সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রাই, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি, বিধাতা করেছে কালো আমি করব কি। এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। এই কথা বলিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হইয়া কালো বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে দংশিল, মরলাম মরলাম বলে রাধে জমিনে পড়িল। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দু একখানা ঝাড়া দিয়া বিষ করিব পানি। এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনারে যৌবনখানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিষ ছাড়িয়া দিল, ঝেড়ে ঝুড়ে রাধা তখন গৃহবাসে গেল। গৃহবাসে গিয়া রাধে আরে বিছাই চুল, কদম ডালে থাইকা কানাই ফিক্কা মারে ফুল। বিয়া নাকি করো কানাই বিয়া নাকি করো, পরের রমণী দেখা জ্বালাই জইলা মরো। বিয়া তো করিব রাধে বিয়া তো করিব, তোমার মতন সুন্দর রাধে কোথায় গেলে পাবো। আমার মতন সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে প্রেম যমুনায় যাও। কোথায় পাবো হার কলসি কোথায় পাবো দড়ি, তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি। তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি। তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি।